প্রবাস, প্রবাসে যারা এসেছে তারাই জানে প্রবাসে কি যন্ত্রণা। দেখছেন, টাইলস, ট্যাঙ্কির ভিতরে টাইলস ভাঙছি, আবার নতুন টাইলস বসাবো, তার জন্য এসে বিষয়গুলো। আর ওই টাইলসের পিসটা হাতে আসা মাত্রই কেটে যাচ্ছে, মানে যেখানে লাগছে সেখানটাই কেটে যাচ্ছে। এই জায়গাটা কাটলো এখন, তার একটু আগে এটুকু কেটেছে, পা কাটছে, তার জন্য আমি পুরো সেফটি হয়ে গেছি। মানে হাই কাই পুরুষ পড়িনি, তার জন্য এসব কথা হচ্ছে, ঠিক আছে? কিন্তু আমাদের ঠিকাদার হচ্ছে না, এরই নাম প্রবাস, ঠিক আছে? যারা বাড়িতে থাকে তারা বলে যে প্রবাসে যেতে পারলে আমরা এই জিনিসটা করতে পারতাম, এই জিনিসটা করবো, আমরা ভালো খাবো, ভালো পরবো। এটা একদম রং। যারা প্রবাসে থাকে তারাই বুঝতে পারে প্রবাসের কত কষ্ট। এই যে রক্তগুলো ঝরছে, অঝরে ঝরছে, ঠিক আছে? তো আমরাই জানি প্রবাসে কি কষ্ট। এই সাইডে টাইলস বসার জন্য আমরা টাইলস নিচে দেখো, টাইলসগুলো ভেঙেছি, দেখতে পাচ্ছেন? টাইলসগুলো ভেঙেছি এই মেশিন দিয়ে। এই রক্ততে পুরো লোড হয়ে গেছে মেশিনে, ঠিক আছে? পুরো রক্ততে লোড, ঠিক আছে? এইদিকে দেখো, কাছে করো, এই দেখছো বন্ধুরা, কত রক্ত, রক্ততে লোড হয়ে গেছে। মানে যে জায়গাটায় ঠেকছে সেই জায়গাটাই কেটে যাচ্ছে। এত টাইলস তো এমনিতে চোখা, ব্লেডের মতো চোখা, ঠিক আছে? এই জন্য এই ট্যাঙ্কিটা লিক হচ্ছে, এই জন্য আমরা পুরো টাইলস তুলে নতুন টাইলস ভিড়াবো। তো আমাদের কাজ এটাই। টাইলস প্রায় ভাঙা হয়ে গেছে অলরেডি, দুটো দল বাকি আছে আর দুটো হয়ে গেছে। তো লাস্ট ফিনিশিংয়ে আমার হাতটা কাটলো, প্রথম থেকেই কাটছে কিন্তু এটা বেশি কেটে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পুরো গোটাই হাতটা কেটে গেছে। তো আপনাদেরকে বলবো, যারা বাড়িতে আছেন খবরদার মুখে আনবেন না যে বিদেশে আসবো। যারা বিদেশে থাকে তারাই জানে প্রবাসের কি কষ্ট, এই বুকের যন্ত্রণা কেউ জানে না, একমাত্র প্রবাসীরাই জানে।